আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, অনুষ্ঠান আসমাউল হুসনায় যে যেখান থেকে আমাদেরকে দূরে ও কাছে, দেশে বিদেশে যেখান থেকে আমাদেরকে দেখছেন, আপনাদের সবাইকে হৃদয়ের স্থল থেকে একরাশ প্রীতি ও ভালোবাসা জানিয়ে আজকে শুরু করছি আমাদের এই অনুষ্ঠান। দর্শকবৃন্দ, পূর্বের অনুষ্ঠানে আমরা মহান আল্লাহ তাআলার গুণবাচক নামের মধ্যে একটি সুন্দর নাম নিয়ে আলোচনা করেছিলাম। আজও আমরা একটি সুন্দর নাম নিয়েছি, শুনব আলোচনা। তার পূর্বে আসুন আমরা দুরূদ শরীফের ফজিলত সম্পর্কে শুনে নিই। আল্লাহ পাকের সর্বশেষ নবী হুজুরে আকরাম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মুসলমান যতক্ষণ পর্যন্ত আমার উপর দুরূদ শরীফ পড়তে থাকে, ফেরেশতারা তাদের উপর রহমত প্রেরণ করতে থাকে। এখন বান্দার ইচ্ছে, সে কি কম পড়বে নাকি বেশি পড়বে, তার ইচ্ছে। সুবহানাল্লাহ। দর্শকবৃন্দ, কত চমৎকার একটি দুরূদ শরীফের আমরা ফজিলত শুনলাম। আসলে আল্লাহ তাআলার দয়ায় প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের প্রতি আমরা যদি দুরূদ শরীফ পাঠ করি, তাহলে অসংখ্য রহমত বরকত অর্জন করতে পারবো। আল্লাহ তাআলা আমাদেরকে অধিক হারে দুরূদ শরীফ পাঠ করার তৌফিক দান করুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। দর্শকবৃন্দ, অনুষ্ঠানের শুরুতেই বলবো আসুন কিছু ভালো নিয়ত করে নিই। আমরা অনুষ্ঠানে যা শুনবো আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য তার উপর আমল করার চেষ্টা করব। দর্শকবৃন্দ, এভাবে বিভিন্ন ধরনের ভালো নিয়ত করা যেতে পারে। হাদিসে কারিমায় এসেছে, ইন্নামাল আমালু বিন্নিয়াত, সকল কিছুর উপর নিয়ত নির্ভরশীল। এভাবে অন্যত্র রয়েছে, নিয়াতুল মুমিনি খায়রুম মিন আমালি, মুমিনের নিয়ত তার আমল অপেক্ষা উত্তম। সুবহানাল্লাহ। এজন্য আমরা ভালো ভালো সবসময় নিয়ত করার চেষ্টা করব বিভিন্ন ধরনের কাজে, যে আমি এই কাজটা করতে যাচ্ছি তাহলে আমার নিয়ত থাকবে এটা। তো এভাবে আমরা যত ভালো নিয়ত রাখবো তত বেশি সওয়াব অর্জন করতে পারবো। আল্লাহ তাআলা আমাদেরকে উত্তম নিয়ত করার তৌফিক দান করুন। দর্শকবৃন্দ, আজ মহান আল্লাহ তাআলার চমৎকার একটি নাম নিয়েছি আমরা, নাম হচ্ছে আল আলিমু। এই নামটি পবিত্র কুরআনুল কারীমের 57 স্থানে, 157 টাইম আল্লাহ তাআলার এই নামটি এসেছে 157 স্থানে। আর অন্য সব জায়গায় যখন এই নামটি এসেছে, সেই নামটির সাথে অর্থাৎ আল আলিমু বিভিন্ন শব্দের সাথে অ্যাটলিস্ট হয়ে এসেছে। আল্লাহ তাআলার অন্যান্য গুণবাচক নামগুলোর সাথে এই আলিমু বর্ণনা করা হয়েছে। তো আল আলিমু এটি ইলমুন শব্দ হতে নির্গত, যার অর্থ হচ্ছে মহাজ্ঞানী। সুবহানাল্লাহ। আর নিঃসন্দেহে মহান আল্লাহ তাআলা সব কিছু জানেন। আল্লাহ তাআলার ইলমে সকল কিছুর জ্ঞান ঘিরে রয়েছে। অর্থাৎ আল্লাহ তাআলা যেহেতু স্রষ্টা, আর আল্লাহ তাআলা এই সকল কুল কায়নাতকে সৃষ্টি করেছেন, তো স্রষ্টাই তো সৃষ্টি সম্পর্কে সবচেয়ে বেশি জানবেন, এটাই তো স্বাভাবিক। আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারীমের সূরা আলে ইমরানের 5 নং আয়াতে ইরশাদ করেন, ইন্নাল্লাহা লা ইয়াখফা আলাইহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই। সুবহানাল্লাহ। আল্লাহর নিকট কিছুই গোপন নেই, জমিনের মধ্যে না আসমানের মধ্যে। অর্থাৎ জমিন ও আসমানের মধ্যে এমন কিছু নেই যা আল্লাহ তাআলা জানেন না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। দর্শকবৃন্দ, আমরা জানলাম আল আলিমু হচ্ছেন মহাজ্ঞানী, অর্থাৎ আল্লাহ তাআলা সকল কিছু জানেন, যিনি প্রকাশ্যে অপ্রকাশ্যে, গোপনীয় রহস্যময়, ঘোষিত অঘোষিত, অত্যাবশ্যকীয়, সম্ভব অসম্ভব, ঊর্ধ্ব জগৎ নিম্ন জগৎ, অতীত বর্তমান ভবিষ্যৎ ইত্যাদি সব কিছুই জানেন। আর তিনি বেষ্টন করে রেখেছেন নিজের জ্ঞানের মাঝে। অর্থাৎ সকল কিছু কিন্তু আল্লাহ তাআলার জ্ঞানে বেষ্টন হয়ে আছে, তার জ্ঞানের বাইরে কিছুই নেই, তার কাছে কোনো কিছুই গোপন নয়। তিনি মহাজ্ঞানী এবং সর্বজ্ঞ। সুবহানাল্লাহ। তিনি তার জ্ঞান দ্বারা অত্যাবশ্যকীয়, সম্ভাব্য, অসম্ভব সব কিছুই বেষ্টন করে রেখেছেন। তিনি তার নিজের সম্পর্কে, তার পবিত্রতম গুণাবলী সম্পর্কে ও তার মহান সিফাত সম্পর্কে জ্ঞাত আছেন। এগুলোর অস্তিত্ব বিরাজমান থাকা হলো ওয়াজিব তথা অত্যাবশ্যকীয়। তিনি অত্যাবশ্যকীয় না হওয়া জিনিসগুলো সম্পর্কেও অবগত। তিনি জানেন যে এগুলো অস্তিত্বে আসলে কি হতো, কেমন হতো। দর্শকবৃন্দ, যেহেতু মহান আল্লাহ পাক সব কিছু জানেন, আর সব কিছু কেনই বা জানবেন না? তিনি হচ্ছেন স্রষ্টা, আর স্রষ্টা সৃষ্টির সব কিছুই জানবেন। পবিত্র কুরআনুল কারিমে মহান আল্লাহ তাআলা ফেরেশতাদের সম্পর্কে ইরশাদ করেন। যখন আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার ইচ্ছা পোষণ করলেন, তখন আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ইরশাদ করলেন, ওয়া ইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। যখন আপনার প্রতিপালক ফেরেশতাদেরকে বলেছিলেন, আমি পৃথিবীতে স্বীয় প্রতিনিধি সৃষ্টিকারী, তখন ফেরেশতারা আরজ করল, ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমাআ। তখন ফেরেশতারা বলল, কানজুল ইমানের অনুবাদ, আপনি কি এমন কোন সৃষ্টিকে প্রতিনিধি করবেন যে তাতে ফাসাদ ছড়াবে পৃথিবীতে ও রক্তপাত ঘটাবে? তখন ফেরেশতারা আরো বলতে লাগলো, ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক, আর আমরা আপনার প্রশংসাপূর্বক আপনার তাসবিহ স্তুতি গান করি এবং আপনার পবিত্রতা ঘোষণা করি। তখন মহান আল্লাহ তাআলা ইরশাদ করলেন, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আল্লাহ তাআলা ইরশাদ করেন, আমি যা জানি তোমরা তা জানো না। আল্লাহ আল্লাহ আল্লাহ। দর্শকবৃন্দ, আসলেই তাই। হযরত আদম আলাইহিস সালাম যখন সৃষ্টি হচ্ছিলেন, ফেরেশতাদের এই কথোপকথন আল্লাহ তাআলার সাথে, ফেরেশতাদের এই প্রশ্ন করা, আল্লাহ তাআলার এই উত্তর দেয়া, এ সম্পর্কে আমরা কিন্তু অনেকেই জানি। আর আল্লাহ তাআলা যা জানেন তা কিন্তু সৃষ্টি কখনো জানেন না। হ্যাঁ, আল্লাহ তাআলা নিজের দয়ায় বান্দাকে দান করেছেন, জ্ঞান দান করেছেন। আর পবিত্র কোরআনুল কারীমের বিভিন্ন আয়াতেই কিন্তু আমরা পড়ি, ওয়ামা হুয়া আলাল গায়বি বিদানিন। আল্লাহু আকবার। এই আয়াতে কারিমার মধ্যেও সুস্পষ্ট। তো আল্লাহ তাআলা তার আপন বান্দা যেমন নবীগণ রসুলগণদের মাঝেও কিন্তু আল্লাহ তাআলা নিজের জ্ঞানকে, অর্থাৎ আল্লাহ তাআলা তাদেরকে জানিয়েছেন, তাদেরকে জ্ঞান দান করেছেন। এভাবে আম্বিয়া একরাম আলাইহিমুর রিদওয়ানদের ওসিলায় তাদের মাধ্যমে পরবর্তী সাহাবা একরাম আলাইহিমুর রিদওয়ান, এভাবে আউলিয়া একরামরাও আল্লাহ তাআলার প্রদত্ত জ্ঞান অর্জন করেছেন। আমরা যদি দেখি যে আল্লাহ তাআলা তার প্রিয় হাবিবের মাধ্যমে জ্ঞানকে বিস্তার লাভ করিয়েছেন, আউলিয়া একরামের মাধ্যমে, আউলিয়া একরামের মাধ্যমে, আল্লাহ তাআলার প্রিয় বান্দাগণ উলামা একরামগণদের মাধ্যমে কিন্তু সেই ক্রমধারা আজ আমাদের মাঝে এসেছে। অর্থাৎ এক তো আল্লাহ তাআলা স্রষ্টা এবং আল্লাহ তাআলা যা জানেন তা আমরা জানি না, কিন্তু আল্লাহ তাআলা যখন তার বান্দাদেরকে জ্ঞান দান করেছেন, যখন তারা জ্ঞান অর্জন করলো, আল্লাহ তাআলাকে চিনল, আল্লাহ তাআলাকে চেনার জন্য তার একত্ববাদকে, আল্লাহ তাআলা কেমন আলিম সেই সম্পর্কে জানার জন্য কিন্তু সৃষ্টিকেও জ্ঞান অর্জন করতে হয়েছে এবং তাও মহান আল্লাহ তাআলা দান করেছেন। এবং যখন আল্লাহ তাআলার বান্দাগণ এই জ্ঞানকে অর্জন করেছেন, আম্বিয়া ইকরাম আলাইহিমুর রিদওয়ানদের ক্রমধারায় সাহাবা ইকরাম, তাবে তাবেঈন, খোলাফায়ে রাশিদিনদের মাধ্যমে যখন সাধারণ মুসলমানরা অর্জন করতে সক্ষম হয়েছেন, তখন তারাও আল্লাহ তাআলার প্রিয় বান্দা হয়ে উঠেছেন এবং আল্লাহ তাআলাকে চিনেছেন। সুবহানাল্লাহ। দর্শকবৃন্দ, এই ইলমে দিন যাকে আমরা এই হিসেবেই জানি, কারণ আল্লাহ তাআলার মনোনীত ধর্ম হচ্ছে ইসলাম, আর এই ইসলামকে জানার জন্য ইলমে দিনের কোনো বিকল্প নেই। আর এই ইলমে দিন অর্জন করার কেমন ফজিলত, দর্শকবৃন্দ, এদিকেও আমি একটু অগ্রসর হব। দর্শকবৃন্দ, যুগে যুগে নবী রসুলগণ এসেছেন এবং তাদের পরবর্তী সাহাবা ইকরামগণ, তাবে তাবেঈন, এভাবে ক্রমধারায় কিন্তু এই ইলমে দিন প্রচার প্রসার হয়েছে। আল্লাহ তাআলা আলিম, সর্বজ্ঞানী এবং তিনি ভবিষ্যৎ, অতীত, বর্তমান সব জ্ঞান রাখেন এবং আল্লাহ তাআলা জ্ঞানীকেও পছন্দ করেন, আলিমে দিনকেও পছন্দ করেন। কিভাবে? ইলমে দিন অর্জন করার ক্ষেত্রে আল্লাহ তাআলা সর্বজ্ঞানী, যার কাছে অতীত, বর্তমান, ভবিষ্যৎ সব কিছুর জ্ঞান রয়েছে এবং তিনি সৃষ্টিকেও জ্ঞান দ্বারা ধন্য করেছেন, তাদের মাঝেও জ্ঞানীকে উত্তম বানিয়েছেন যারা জ্ঞান অর্জন করে। তো হাদিসে পাকে রয়েছে, আল্লাহ পাকের কোনো ইবাদত এমন করা হয়নি যা দিনের জ্ঞান অর্জন করার চেয়ে উত্তম। আর একজন ফকিহ অর্থাৎ আলিম শয়তানের উপর হাজার জন ইবাদতকারীর চেয়ে অধিক ভারী হয়ে থাকে। প্রতিটি জিনিসের স্তম্ভ থাকে, আর এই দিনের স্তম্ভ হলো ফিকাহ। এক হাদিসে পাকে রয়েছে, দুটি স্বভাব এমন রয়েছে যা কোনো মুনাফিকের মধ্যে থাকে না, সুন্দর চরিত্র এবং দিনের উপলব্ধি অর্থাৎ জ্ঞান। ইমাম গাজ্জালি রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, এই হাদিসে পাকে ফিকাহ দ্বারা উদ্দেশ্য এটা নয় যেটা আমরা বুঝি বা যারা জানেন, ফিকহের সর্বনিম্ন স্তর হল এই বিষয়ে বিশ্বাস রাখা যে আখিরাত দুনিয়া থেকে উত্তম, এবং যদি তার উপর এই বিষয়ে সত্যিকার জ্ঞান ও প্রাধান্যতা পায় তো সেটার বরকতে সে নিফাক ও লৌকিকতা থেকে পবিত্র হয়ে যাবে। সুবহানাল্লাহ। বর্ণিত রয়েছে যে হযরত লোকমান রহমতুল্লাহ তাআলা আলাইহি তার ছেলেকে যেসব উপদেশ দিয়েছেন তার মধ্যে একটি উপদেশ এটিও ছিল যে, বৎস, উলামায়ে কেরামের সংস্পর্শে বসো, কেননা আল্লাহ পাক নূরে হিকমত দ্বারা অন্তরসমূহকে এমনভাবে জীবিত করেন যেমনইভাবে জমিনকে লাগাতার বৃষ্টি দ্বারা জীবিত করেন। সুবহানাল্লাহ। দর্শকবৃন্দ, এই হাদিসে কারিমার মধ্যে কিন্তু আমরা চমৎকার একটি বিষয় পাই, সেটা হচ্ছে উলামায়ে কেরামের সংস্পর্শে থাকলে কিন্তু আমরা ইলমে দ্বীন অর্জন করতে পারবো, আমাদের অন্ধকার দিল আলোকিত হবে, আল্লাহ তাআলাকে আমরা জানতে পারবো। দ্বীনকে জানা আল্লাহ তাআলাকে জানা, আর আল্লাহ তাআলাকে যে ব্যক্তি চিনেছে সে কিভাবে পথভ্রষ্ট হবে? সে তো আল্লাহ তাআলার দয়ায় জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। দর্শকবৃন্দ, মুসলমানদের চতুর্থ খলিফা আমিরুল মুমিনিন হযরত আলীউল মুর্তাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত কুমাইল বিন জিয়াদ নখই রহমতুল্লাহি তাআলা আলাইকে বললেন, হে কুমাইল, ইলম সম্পদের চেয়ে উত্তম, কেননা সেটা তোমাকে হেফাজত করে যেখানে তোমাকে সম্পদ হেফাজত করতে হয়। ইলম হলো হাকিম, বিচারক, আর সম্পদ হলো মাহকুম, যাকে হুকুম করা হয়েছে। সম্পদ ব্যয় করার দ্বারা কমে যায়, আর ইলম ব্যয় করার দ্বারা বৃদ্ধি পায়। সুবহানাল্লাহ। আরও বলেন, রাতভর ইবাদতকারী, দিনে রোজা পালনকারী মুজাহিদদের চেয়ে আলিম উত্তম, এবং আলিমদের মৃত্যুতে ইসলামে এমন শূন্যতা, গ্যাপ এসে যায় যেটা তার নাইব ব্যতীত পূর্ণ করতে পারে না। মাওলা আলী শেরে খোদা রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছু শের পড়েন, যার মধ্যে এটাও রয়েছে, ইলমের মাধ্যমে সফলতা অর্জন করো, সর্বদার জীবন পাবে, কেননা লোক মারা যায় কিন্তু উলামাগণ জীবিত থাকে। সুবহানাল্লাহ। হযরত জুবাইর বিন আবু বকর রহমতুল্লাহ তাআলা আলাইহি বর্ণনা করেন, আমি ইরাকে ছিলাম, আমার পিতা আমাকে পয়গাম পাঠালেন, ইলম অর্জন করাকে আবশ্যক করে নাও, যদি গরিব হও তাহলে এটি তোমার সম্পদ, আর যদি ধনী হয়ে থাকো তাহলে এটি তোমার সৌন্দর্য। সুবহানাল্লাহ। এক বর্ণনায় রয়েছে দর্শকবৃন্দ, যে ইলম অর্জন করবে আল্লাহ পাক তার বিপদ আপদ দূর করে দিবেন এবং তাকে ওইখান থেকে রিজিক দান করবেন যেখানে তার ধারণাও পৌঁছবে না। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। দর্শকবৃন্দ, যেহেতু আমরা ইলম নিয়ে শুনছিলাম, তো ইলমের কিছু পার্থিব দুনিয়াবি উপকারিতাও রয়েছে। ইমাম গাজ্জালি রহমাতুল্লাহি তাআলা আলাইহি কত সুন্দর বলেছেন, ইলম এই কারণেই উত্তম যে তোমরা জানো কোনো জিনিসের ফলাফল যত সুন্দর ও শ্রেষ্ঠ হবে ওই জিনিসও তত গুরুত্বপূর্ণ হবে। আর তোমরা জেনেছ যে ইলমে দিনের দুনিয়াবি উপকারিতা হলো আল্লাহ পাকের নৈকট্য অর্জন করা, অথচ দুনিয়াতে সেটার উপকারিতা হলো ইজ্জত ও সম্মান বৃদ্ধি, আর স্বভাবগতভাবে সম্মান করাটা আবশ্যক হিসেবে পাওয়া যায়। এটি সাধারণ ইলমের মর্যাদা। ইলম বিভিন্ন ধরনের রয়েছে। যেহেতু ইলম উত্তম বিষয়াদির মধ্যে অন্তর্ভুক্ত, তো সেটা অর্জন করা মানে উত্তম কাজের অনুসন্ধান করা ও শিক্ষা দেয়াটা উত্তম কাজের উপকারিতা পৌঁছানো হিসেবে গণ্য হয়ে থাকে। হাদিসে কারিমার মধ্যে রয়েছে, ওই আলিমে দিন অনেক উত্তম, যদি তার প্রয়োজন পড়ে তো উপকার পৌঁছিয়ে দেয়, যদি তার থেকে উদাসীনতা হয় তাহলে নিজেকে অমুখাপেক্ষী রাখে। আলিম ও আবিদের মধ্যে 100টি স্তর রয়েছে, আর প্রতিটি স্তরের মাঝখানে এতটুকু দূরত্ব যতটুকু একটি শক্তিশালী ঘোড়া 700 বছর দৌড়ে অতিক্রম করতে পারবে। আল্লাহু আকবার। হাদিসে পাকে রয়েছে, আলিম ব্যক্তি মুমিন আবিদের উপর 70 স্তর বেশি মর্যাদা রাখে। সুবহানাল্লাহ। আমরা যখন ইলমে দ্বীন অর্জন করব, জ্ঞান অর্জন করব, আল্লাহ তাআলার মারিফত অর্জন করব, তখন কিন্তু আমাদের মাঝে একটি সুন্দর চরিত্র ফুটে উঠবে এবং আমরা সমাজে দুনিয়াতে ভালোভাবে চলতে পারবো এবং আখিরাতেও মুক্তির পথ খুঁজে পাব। দর্শকবৃন্দ, মুসলমানদের দ্বিতীয় খলিফা আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে লোক সকল, তোমাদের উপর ইলম অর্জন করা আবশ্যক। নিশ্চয়ই আল্লাহ পাকের একটি চাদর হলো ভালোবাসা, আর যে ইলমের একটি ধাপ অর্জন করে নেয় আল্লাহ পাক তাকে ওই চাদর পরিধান করিয়ে দেন। সুবহানাল্লাহ। হযরত আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইলম উঠিয়ে নেয়ার পূর্বে শিখে নাও, আর আলিমদের ইন্তেকালের মাধ্যমে ইলমকে উঠিয়ে নেওয়া হবে। ওই সত্তার শপথ যার কুদরতের আয়ত্তে আমার প্রাণ, আল্লাহ পাকের রাস্তায় মারা যাওয়া শহীদগণ যখন আলিমদের মর্যাদা দেখবে তো আকাঙ্ক্ষা করবে যে হায়, আমাদেরকেও যদি আলিম হিসেবে উঠানো হতো। আল্লাহ আল্লাহ আল্লাহ। কেউ আলিম হয়ে জন্ম নেয় না, বরং ইলম শিখার মাধ্যমে আলিম হয়ে থাকে। দর্শকবৃন্দ, আমরা ইলম সম্পর্কে শুনলাম। আসলে ইলমে দ্বীনের কথা আলোচনা খুব বিস্তৃত। এখানে তো আমরা আল্লাহ তাআলার সত্তার জ্ঞান সম্পর্কে আরও অনেক আলোচনা রয়ে গেল এবং আল্লাহ তাআলা যে আম্বিয়া কেরাম আলাইহিমুস সালামদের যে জ্ঞান দান করেছেন সে সম্পর্কে, এরপর রয়েছে বান্দাদের জ্ঞান সম্পর্কে এবং ইলমে দ্বীন সম্পর্কে। তো এই বিষয়ে অনেক আলোচনা বাকি রয়েছে। আজ এ পর্যন্ত আমরা শুনেছি। যেহেতু ইলমে দ্বীন নিয়ে আমরা আলোচনা করেছি, আল্লাহ তাআলা আমাদেরকে ইলমে দ্বীন অর্জন করে দিন ও দুনিয়ার ভালাই, দিন ও দুনিয়ার কল্যাণ অর্জন করার তৌফিক দান করুন। আগামী পর্বের আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। যে যেখানে থাকুন না কেন সুস্থ থাকুন, ভালো থাকুন, নিয়মিত দেখতে থাকুন মাদানী চ্যানেল বাংলা। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ।